দে পাল তুলে দে শুধু পাল তুলে হবে মানুষের পাশে দাঁড়াতে হবে তো কতক্ষণ পাল তুলে হাওয়া দেবেন হাওয়ায় চলবে না কাজ করুন মানুষের জন্য অনেক অভিনেত্রীকে যাদবপুর বসিরহাট এখানে সব অভিনেত্রী দিয়েছিল কি করেছে সেখানকার মানুষদের কাছে শুনে দেখুন ওই রকম শুধু নেচে গেনে দিন কাটিয়ে দিয়েছে তাদের পরিসংখ্যান জিরো তাদের পরিসংখ্যান জিরো কারণ দিল্লির এমপি তাদের খাতায় কিন্তু সবসময় অ্যাবসেন্ট আছে প্রেজেন্ট কম অ্যাবসেন্ট বেশি তো গান বাজনা দিয়ে ভোলানো যাবে না আপনারা ভোটটাকে নষ্ট করবেন না আপনাদের মূল্যবান ভোট পাঁচ বছর পর পর এই এমপি ইলেকশন হয় আমার মা বন্ধের আমার ভাইদের বুঝতে হবে এই এমপি ইলেকশন গেলে আরো বহুত ক্যান্ডিডেট আছে আর অন্যান্য দলের ক্যান্ডিডেট দাঁড়িয়েছে তাদেরকে আপনারা ভোটটা না দিয়ে ভোটটা নিজের মূল্যবান ভোট নষ্ট না করে আপনারা কাম চিহ্ন যেখানে দেখবেন সেখানেই ভোটটা দেবেন তাহলে কিন্তু এই ক্যান্ডিডেট কিন্তু দিল্লিতে পৌঁছাতে পারবে মনে থাকবে আপনাদের আপনারা খেয়াল রাখবেন আমি এই সকল এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রত্যেক কর্মীদের আমার মা বোনেদের ভাইদের কাছে এইটুকুই আহ্বান করব আপনারা আপনাদের মূল্যবান ভোট এখানে ওখানে গিয়ে নষ্ট করবেন না আপনাদের মূল্যবান ভোটটা আপনারা খামচি নিয়ে দেবেন দিয়ে দেখুন আমাদের ক্যান্ডিডেটকে একবার অন্তত ভরসা করে দিল্লিতে পাঠিয়ে দেখুন গত উনিশ সালে অনেক এমপি গিয়েছে দিল্লিতে তার আগেও কিন্তু অনেক গিয়েছে এই পঁচাত্তর বছর ভারত স্বাধীন হলো তারপর থেকে ভোটাধিকার শুধু শুরু হলো অনেকেই গিয়েছে আইএসএফ কখনো পাঠায়নি আইএসএফ এই প্রথমবার কিন্তু এমপি পাঠাচ্ছে দিল্লিতে আপনারা সকলেই সামাজিক কলেজ এসেছিল তো চোর বালি চোর পাথর চোর ওই সোশ্যাল মিডিয়া একটা ছবি খুব ভাইরাল হয় দেখি আর হাসি পায় কিছুটা ওই ছবিতে দেখা যায় যে কয়লা পাথর বালি ইট আর কি কি দিয়ে ওই কয়লা খেতে খায় বলে না শুধু কয়লা আর পাথর খায় এই হচ্ছে কয়লা ভাইফো যাক নাম নিলে সমস্যা আছে তুমি শর্ট নামে সবাই জানে কয়লা ভাইফো বলে এক কথায় বুঝে যায় যে কাকে বলছে কি তো চোরের রাজা এক রানী আছে ওইদিকে যে ধর্মটাকে নিয়ে ছেলে খেলা করছে কি বলছে যে কোরআন বাইবেল রামায়ণ মহাভারত শেষ হয়ে যাবে কিন্তু দিদির উন্নয়ন শেষ হয়ে যাবে না আমি বলি দিদি মানুষের ভাবাবেগে আঘাত করছে এটা কিন্তু মানবতার পরিচয় নয় উনি উন্নয়ন করছেন ওনার মনে হতেই পারে উনি গর্ব করতে পারেন সেটা ওনার ব্যক্তিগত বিষয় কিন্তু ধর্ম নিয়ে নয় কি আপনার কি মনে হয় যে কোরআন সত্যি শেষ হয়ে যাবে ওনার উন্নয়নের টা কিন্তু ঠিক নয় ওনার অহংকার বেড়ে গেছে আর অহংকার হচ্ছে পতন অহংকার হচ্ছে ধ্বংসের মূল কারণ পতনের অন্যতম কারণ হল অহংকার অহংকার করতে নেই উনি উন্নয়ন করছেন ওনার গর্ব হতেই পারে কিন্তু ওইভাবে নয় যে মানুষের ভাবাবেগে আঘাত দিয়ে উনি বারবার এই উন্নয়নের উপমা দেবেন সে কি বলছে অংশ হয় অংশ ভুল বলছেন এটাকে আমরা মানি না একাধিক নেতা বারবার কিন্তু ধর্ম নিয়ে ওনাদের আঘাত করে নূপুর শর্মা কিছু বললে তাকে নিয়ে প্রতিবাদ করা যায় কিন্তু তৃণমূলের নেতা নেত্রীরা যখন ধর্ম নিয়ে ছেলেখেলা করে তখন সেখানে প্রতিবাদ হয় না কেন সেই প্রতিবাদের কোথায় যাদেরকে এখন রাস্তায় দেখা যায় না কেন মানুষের ধর্মাবেগে আঘাত দেয় যাই হোক ওনারা যেটা করছেন সেটা ভুল করছেন আমরা এটা বলবো যে আপনারা ওটা দেখবেন না আপনারা শুধু দেখুন আপনাদের পাশে কে থাকছে আপনাদের উন্নয়নের সাথে কে আছে আপনাদের অধিকারের জন্য কেরা লড়াই করছে আপনারা তাদের সঙ্গে থাকবেন অনেক এনআরসি এনআরসি করে একুশ সালের ভোটটা ভোটটা লুট করেছে কিন্তু এবার আর সেটা হতে দেবেন না এখন অনেকেই বলছে যে আইএসএফ এসেছে ভোট কাটতে পশ্চিমবঙ্গটাকে ভাগ করে নিলেন দিদি হ্যয় তো মমকিন হ্যয় মোদি হ্যয় তো মমকিন হ্যয় এ বিজেপি রয়েগা এ দিদি বিজেপি ইহা রাজ করেগা বিজেপি হটাতে গেলে তৃণমূলকে হঠিয়ে দেন দেখবেন বিজেপি শেষ হয়ে যাবে যতদিন তৃণমূল থাকবে ততদিন বিজেপি থাকবে আমরা একটা কথা বলি আমরা পরিসংখ্যান নিয়ে বল কথা বলি আমরা দিদির মতো ভুল ভালব কি না একটা জিনিস বুঝতে হবে আপনাদের দু হাজার উনিশ সালের আগে কিন্তু বিজেপিতে কটা সিট ছিল বিজেপির পশ্চিমবঙ্গে কিছুই ছিল না যখন দু সালে ওখানে আসলেন ভাই বোন দিদি আর মোদি মিলে সেটিং করে নিলেন তুমি দিল্লি থাকবে আর আমি বাংলাতে থাকবো তো আমাকে বাংলাতে থাকতে গেলে তোমাকে আসতে হবে তুমি তোমার ভাই বোনকে পাঠিয়ে দাও এই বাংলায় শুধু যাতায়াত করুক আর মুসলমানদেরকে ভয় দেখাক মুসলমানদেরকে ভয় দেখা কেন আর সিএন এর নামে যখন এর এ পিআরসিএন হচ্ছিল তখন এই লোকসভা সাংসদ কি করছিলেন মিমি চক্রবর্তী তখন তিনি শুটিং এ ব্যস্ত ছিলেন এক টিকটক ভিডিও হলো আমরা এমপি চাই না আমরা চাই একজন প্রতিনিধি এমন একজন প্রতিনিধি যে মানুষের পাশে থাকে যখন আমাদের উপর 2021 সালে অত্যাচার হয়েছিল 2023 এ পঞ্চায়েত ইলেকশনের পর অত্যাচার হয়েছিল তখন কিন্তু আমাদের সঙ্গে ছিলেন এই আমাদের অ্যাডভোকেট নুরা ওই অভিনেত্রী সংবিধান সম্পর্কে কিছুই জানেন না শুধু মঞ্চে গিয়ে বলে আমাদের মধ্যে উপস্থিত হবে একটা কথা শুনেছি আমরা যখন দু হাজার একুশ সালে জেলে গেছি সরি দু হাজার বাইশে তেইশে জানুয়ারি একুশে জানুয়ারি যখন জেলে গেছিলাম তো জেলে জেলার থেকে শুরু করে পুলিশ প্রশাসন আরও অনেকেই বলছে যে আমরা ভাইজানকে সিনেমার ভাইজান বলে জানতাম কিন্তু এখন রিয়েল ভাইজান দেখছি যে আমাদের সামনে আছে আমাদের জন্য মানুষের জন্য লড়াই করে আজকে জেলে আছে তো সেই রিয়েল ভাইজান কিছুক্ষণের মধ্যে আসবে আমরা আশা করছি আপনারা সেই পর্যন্ত অপেক্ষা করবেন আজকে জানেন আমাদের প্রার্থী এই পোলেরাট এক নম্বর অঞ্চলে র্যালি করেছে কালকে আমি ভগবানপুর অঞ্চলে র্যালিতে ছিলাম প্রচুর মানুষের সাড়া পাচ্ছি এত ভালো লাগছে অ্যাডভোকেট নুর আলম খান কিন্তু জয়ী হবেন উনি দিল্লি যাবেন দিল্লির সংসদে পৌঁছাবেন এটা ভাঙড়ের মানুষ সম্ভব করতে পারে অনেকেই অনেক কথা বলছে যে ভাঙড় কি শুধু একা ভোট দিলে জিতে যাবে তাদেরকে একটু হিসাবটা বলে দেই। বারাইপুর পূর্ব পশ্চিম থেকে এত পরিমাণে সংগঠন বেড়েছে তারা কিন্তু প্রতিনিয়ত আমাদের সঙ্গে যোগাযোগ করছে টিএনসির ছেলেরা বলছে দিদি আমরা ঝান্ডা ধরব সংগঠন কিন্তু প্রচুর বেড়েছে অতটা সহজ নয় বাড়াইপুর পূর্ব পশ্চিম এবং ভাঙর মিলিয়ে যে ভোট দেবে না এক ধাক্কা আমাদের তৈরি পার হয়ে যাবে দিল্লি চলে যাবে ওরা যতই হেলিপ্যাডে করে আসুক বড় বড় মঞ্চ কাটাক আর এমপি থেকে শুরু করে এমএলএ এমপি মুখ্যমন্ত্রী যাকেই নিয়ে আসুক না কেন ভাঙড় উদ্ধার করতে পারবেন এটা বলে দিলাম এখান থেকে গুন্ডাগিরি করবে যতই বোম ভার যত জেলে ভার ভাঙরের মানুষ কিন্তু আইএসএফ কে ছাড়বে না ভাঙরের মানুষ সবসময় আইএসএফ এর পাশে থাকবে মানুষ বুঝে গেছে এই কয়লা চোরকে এনে কি শিক্ষা দিতে চাইছে কি বলতে চাইছে যে তোমরা আমরা মতো চুরি করো